আপনার তো একটা নিয়োগ হয়েছে, সেটা পার্মানেন্ট হোক চুক্তিভিত্তিক হোক, ওনাকে নিয়োগ দিছে কে?
উনি হ্যাঁ
আমরা এটা জানতে চাই।
ওনার হলো উনি করিনি, আমি করি
আপনার মতো দুর্নীতিবাজকে আমরা এই অফিসে অবাঞ্ছিত ঘোষণা করলাম। যে অফিসে দুর্নীতি করবে আপনাদের মতো লোক আমরা পিটাই মেরে লাগবে প্রয়োজন তাই।
আপনি যদি তিন হাজার টাকা নেন তাকে দুই হাজার দেবেন, আপনি এক হাজার নেবেন, এরকমই তো বিষয়। ওই টাকাটা আপনি কার মাধ্যমে কাজটা করবেন, কাকে দিবেন, নাকি
সেটা
বলতে হবে না, পুরোটাই আপনার।
আপনিই দিবেন, সেটা বলেন।
পুরোটা আপনার দোষ, পুরোটাই।
এগুলো ভাই না,
আপনাকে আমি এসে আপনাকে যা করার করেন, করবে কিনা বলেন
আপনি বলেন।
এগুলো আমি ভাই।
সত্যি।
অস্বীকার করতেছে।
এই টাকাটা কি আপনি একা খাবেন নাকি
না, আমার বস আছে বলেন।
তোরে তোরে কি আমি টাকা নিতে বলছি?
আপনার সাথে আরো কেউ আছে? এই ব্যাপারটা বলেন।
অফিসে কেউ টাকা নিতে? হ্যাঁ,
হ্যাঁ,
আপনি কর্মকর্তা, আপনি ভূমি অফিসে, তাহলে উনি এখানে কর্মকর্তা না, ওনার কাজ কি?
হ্যাঁ হ্যাঁ উনি এটা কি করতেছে?
ওনাকে জিজ্ঞাসা, এই মুহূর্তে আপনি কেন এসে জিজ্ঞাসা?
ও আছে, ও আছে, উনি হ্যাঁ
আপনার তো একটা নিয়োগ হয়েছে, সেটা পার্মানেন্ট হোক চুক্তিভিত্তিক হোক, ওনাকে নিয়োগ দিছে কে? আমরা এটা জানতে চাই।
ওনার হলো উনি হলো প্রতিবন্ধী, ঠিক আছে, কাজের সহায়তা করার জন্য নিয়োগ ওরকম নিয়োগ না, কাজের সহায়তা।
হ্যাঁ, নিয়োগ তো একজন দিছে, তাহলে সহায়তার জন্য কে ডাইকে আনছে? আমরা তাকে চাচ্ছি।
আপনি কি তারা ডেকে আনছেন? হ্যাঁ, আমার সাথে থাকে। হ্যাঁ, আপনি ডেকে আনছেন?
আপনি নিয়োগ দিছে।
আচ্ছা, আপনি তাহলে নিয়োগ দিছেন, তাহলে এই পুরো টাকাটা আপনি খান।
টাকা কি আপনি আপনি নিয়োগ দিছেন?
আপনি নিয়োগ দিছেন।
তাহলে সে তো সে তো এই তিন চার হাজার টাকার জন্য আর কি একা নিয়োগ করবে না, সে তো উপর থেকে নির্দেশনা আসবে।
আর এই অফিসে বসে টাকা চাওয়ার অধিকারটা কোথায় পেল? লাইব্রেরি অফিসে আসতাম তো, আসতাম তো আমি, এরা এই পয়সা ফাইলের প্রতি টাকা নিত।
এই ভাই
প্রেসের সামনে আপনি কি বলতেছেন? ও বের হয়ে যাবে? আপনি তো যাবে এটা বলেন।
বেরোয় যাবে। আপনি আপনি আনছেন না?
ও বের হয়ে যাওয়ার কি?
আপনি আনছেন কিনা?
আমি আমি এমন কিছু করিনি,
সে একজন প্রতিবন্ধী মানুষ, আপনি তাকে সুযোগ দিছেন, সুযোগ আপনি দিছেন।
আপনি সুযোগ দিচ্ছেন কেন?
আপনি বলছেন, এই আপনি নিজে বলছেন, আপনি আমি ওনারা নিয়ে আসছি, আপনি আবার
বাংলাদেশে এই সুযোগ আমি শোনেন, আমি টর্চার হয়েছিলাম ডিবি অফিসে যেদিন এই আন্দোলন হয় আঠারো আঠারো তারিখে, এই জন্য টর্চার হয়নি আমি যে আমার বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন দুর্নীতি করবেন, আমার পাছায় এখনো দাগ রয়েছে। আপনি বুঝতেছেন কিছু? যে অফিসে দুর্নীতি করবে আপনাদের মতো লোক আমরা পিটাই মেরে লাগবে প্রয়োজন তাই। যদি আপনারা আইনত ভালো না হয়ে যান, আইন কিন্তু আবার নিজের হাতে নিব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ভাই, ব্যাপক শ্রদ্ধাশীল আইনের প্রতি। স্যার বলছে আমরা মাইনে নিয়েছি, কিন্তু আপনাকে যদি এই অফিসার দেখছি এটার জন্য কঠোর অবস্থানে আমরা যাবো। যদি আপনাকে এই অফিসার আমরা দেখছি আমরা কঠোর অবস্থানে যাবো। পুরো ফরিদপুরের ছাত্র সমাজ আমার সাথে, বাংলাদেশের ছাত্র সমাজ আমার সাথে, কঠোর অবস্থানে যাবো। আপনাকে আমরা আপনার মতো দুর্নীতিবাজ, আপনার মতো দুর্নীতিবাজকে আমরা এই অফিসে
আপনি স্বীকারও করতেছেন না আলটিমেটলি।
করিনি, আমি করিনি।
অবাঞ্ছিত ঘোষণা করলাম। স্যার কি স্যার কি করবে করবে, কিন্তু আমরা সাধারণ আপামর জনতা আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম, এই অফিসে থাকতে পারবেন না, কারণ আপনার অধিকার নাই সরকারি একটা অফিসে কাউকে আপনি।